নমস্কার সবাইকে, সবাইকে আমার এই Icchemoto চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের চ্যানেলে Gopal bharer golpo আদি অন্তহীন। একদা Gopal bhar নানাবিধ সওগাতের সহিত অসংখ্য মাগুর মাছ উপহার স্বরূপ মহারাজ কৃষ্ণচন্দ্রের নিকট পাঠাইয়া দিল। মহারাজ গোপালের প্রেরিত উপহার পাইয়া বড়ই সন্তুষ্ট হইলেন এবং তাহার সহিত সাক্ষাৎ হইলে বলিলেন, গোপাল, তুমি আজ কত মাগুর মাছ পাঠাইয়াছিলে যে তার অন্ত নাই। গোপাল কহিল, মহারাজ, মাগুর মাছের আদিও নাই এবং অন্তও নাই। মাগুর মৎস্য আদি অন্তহীন, কেননা ইহার কাঁটা নাই, আঁশও নাই।
যদি চ্যানেলের গল্পগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।